সবাই মিলে যাচ্ছি নড়িয়া। নড়িয়া কেন যাচ্ছি? সাজুগুজু করার জন্য। আর আমি আজকে একটা মিষ্টি কালারের শাড়ি পরবো, এই জন্য আমেনা বায়না ধরেছে সেও একটা মিষ্টি কালারের জামা পরবে, তাই ওর জন্য একটা মিষ্টি কালারের জামা খুঁজতে চলে আসলাম মার্কেটে। আর তার দোতলাই বিউটি পার্লার, এখানে দুইটা তিনটা বিউটি পার্লার আছে, কিন্তু সবগুলোই বিজি। এটা একটু স্লো ছিল, এই জন্য এটা আমরা আসলাম। কিন্তু ওদের বিউটি পার্লার অত বড় নয়, কিন্তু সাজটা খুবই সুন্দর হয়েছিল সবার, আর খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে আমার হজে যাওয়ার আগে আর কি, রোজার আগে। এই তো দেখুন আমেনা বুড়ি আমার সাথে মিল দিয়ে সেও মিষ্টি কালারের জামা পরেছে। আর আমার সাথে ওর অনেক ভিডিও ছিল, আর আমি হজে থেকে আসার পরে আমি আর মন চাইলো না সে ভিডিওগুলো শেয়ার করতে, তাই আমার ভিডিওগুলো আমি এইভাবে একটু কেটে কেটে দিয়েছি। কিন্তু আমার শাড়িটা শুধু একটু দেখানোর জন্য একটু অ্যাড করলাম, সে আমার শাড়ির সাথে ম্যাচিং করে জামা পরবে। আর আমরা অনেক মজা করেছিলাম। আর এটা ছিল মানে আমার ভাসুরের মেয়ের বাচ্চার মুসলমানির অনুষ্ঠান আর কি, সুন্নতে খাতনা অনুষ্ঠান করেছিল। আমরা সাজুগুজু করে আস্তে আস্তে দেখি খাবার দাবার অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরাও খেতে বসে গিয়েছিলাম। আর এত লোকের মাঝে ভালো লাগতেছিল না, শাড়ি পরবো না মাথার কাপড় টানবো কি করব বুঝে পাচ্ছিলাম না, না খাবো। আর এ হলো জাকিয়া, সিনথিয়া, এরা সবাই সুন্দর করে সেজেছিল, তাদের অনেক ফ্যাশন শো করেছে তারা। আর এটা ছিল তার একদিন পরে আর কি, আমার মেজ ননাস আমাদের ইনভাইট করেছিল। আমি এইভাবে যাই না অতটা বেশি, কিন্তু আমি বলেছি ঠিক আছে আমি আসবো, তবে তোমরা শুধু ভর্তা ভাত করো। তাই তারা বাহিরে বসে দেখুন সবাই ভর্তা পাটায় বেটে ভর্তা করতেছে, মজার মজার ভর্তা ছিল।
আর মাটির চুলায় রান্না খেতে অসাধারণ মজা হয়। আর রান্না করতেছিল আমার মেজ ননাসের ছেলের বউ, ওরা তার একটি ছেলে। আর বউটা হলো, ওর নাম হলো অন্তরা, খুবই ভালো মেয়ে, বাচ্চা মেয়ে, বাট খুবই ভালো, খুবই মিশুক। আর তার চাইতে বড় কথা, এই জগতে আর কি এই সময় এরকম ভালো একটা বউ পাওয়া খুবই মুশকিল। দেখুন আমার ওদের গাছে কি সুন্দর একটা সাদা বেগুন হয়ে আছে। আর মেহমুদ আমার জন্য পানি আনতে গিয়েছিল, কারণ আমি তো মিনারেল ওয়াটার ছাড়া কোনো পানি খেতে পারি না দেশে গেলে। আর যত মাস থাকি পানি কিনেই খেতে হয়। আর আপার গাছে দেখি ফল পেকেছিল, আতা ফল, ওরা সেটা পেরে আনলো। আর সবাই ঘরে বসে বসে সেমাই ফিরনি এগুলো খাচ্ছে। আর আমেনা তো কত ঢং। আপার এটা কাঠের ঘর আর কি, ফ্লোর পাকা করা, আবার পাশে অলরেডি আবার বিল্ডিং এর জন্য সব কিছু রেডি করেছে, ওরা বিল্ডিং করবে। এই তো সবাই ভাত টাত বেড়ে রেডি করতেছে, খাবে। ভর্তা ভাত ছিল, তার সাথে মাংস, অনেক কিছুই ছিল আলহামদুলিল্লাহ, শাক অনেক পদের। আর ভর্তা সবগুলো অনেক মজা হয়েছিল, মাছ ভাজা সবকিছু মিলিয়ে ডাল শাক খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর তার চাইতে বড় কথা, সবার সাথে খেতে মজাই একটু অন্যরকম। আর আমার ননাস, আমার ভাগ্নিরা, এরা সবাই আমার অসম্ভব ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি। আমি ভালোবাসি বিদায় তারা আমাকে এতটা ভালোবাসে। এটা অর্জন করে নিতে হয় সবার মন থেকে। তারা আমার জন্য একটু কিছু করতে পারলে অনেক খুশি হয়, আমি যেমন তাদের জন্য কিছু করতে পারলে খুশি হই। দেখুন আমেনা বুড়ি নিজের হাতে সে কাটা বেছে বেছে মাছ ভাজা খাচ্ছে, সে কারো হাতে খাবে না, আজকে নাকি সে নিজেই খাবে। সে আমাকে বলতেছিল যে আমি মাজানের মতো একা একাই খাবো।
আর সবাই মিলে বসে বসে মজা করে খাচ্ছে। আর এটা হচ্ছে বেতফল, বেতুন, আমার ভাগনা এনে দিয়েছিল। অনেক দিন পরে বেতফল খেলাম, ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আর দেখুন আমেনা কত দুষ্টামি করতেছে। আর এই যে আপার একটা দরজা আছে পিছনে, একেবারে আগের দিনের একেবারে অ্যান্টিক পিসেস, খুবই সুন্দর। সবাই সে দরজাটার সামনে বসে পিকচার তুলতেছে। আমিও অনেকগুলো তুলেছি, সবাই তুলেছে, এখন সেও তুলবে। সেও আমাকে কপি করে সেই দরজায় বসে বসে ছবি তুলতেছে।